দশ কোটি যদি বালেক পুরুষ আর বালেগা মহিলা হয়, দশ কোটি মানুষ যদি বাংলাদেশের এই কালেমাটা ইয়াকিনের সাথে ডেলি একশো বার পড়তো, তো বাইতুল মোকাররমের খতিবকে আল্লাহ তাআলা এই দেশের আমিরুল মুমিনিন বানায়। এই কালেমার মধ্যে খুসুসিয়ত আছে। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নেই। বাদশাহী শুধুই তার, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। জোরে বলেন ক্ষমতা কার? আরো জোরে বলেন ক্ষমতা কার? বাদশাহী কার? আল্লাহর বাদশাহী আমাদেরকে দিচ্ছে না কেন? তোরা যে অল্প এই জন্য দিচ্ছি না, তোদের ইয়াকিন তো নষ্ট হয়ে গেছে এই জন্য দিতেছি। বাস্তব না বাস্তব? ইয়াকিন কি পরিমাণ নষ্ট হয়েছে? মুসলমান হিন্দুর পিছনে ঘুরে, হিন্দু ব্যাটের পিছনে ঘুরে, মুসলমান হিন্দু ব্যাটের পিছনে ঘুরে। নাউজুবিল্লাহ। আপনারা তো ওই দুর্গন্ধ সইতে সইতে এখন আর দুর্গন্ধ দুর্গন্ধ লাগে না। এখন আর দুর্গন্ধ কি? বাথরুমে প্রথম ঢুকলো দুর্গন্ধ লাগে, একটু পরে লাগে না। আপনাদের কাছে তো এরকম লাগে, বুঝলেন? এটাতে এত আশ্চর্য হয়েছে, এটা আশ্চর্যের কি আছে? তোমাদের কাছে তো পায়খানাও আশ্চর্যের কিছু না। কি? আরে মুসলমান আবার হিন্দু বাড়ির পিছনে ঘুরে কেমন? বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান আবার হিন্দু বেটার পিছনে ঘুরে কেন? মুসলমান হিন্দু বেটার পিছনে ঘুরে কেন? নাউজুবিল্লাহ বলে না। মুসলমান হিন্দু বেটার পিছনে ঘুরে কেন? হিন্দু তো হিন্দু, আবার বুঝেন না? ও হিন্দু বেটির লাগে তো মুসলমানের পর্দা ফরজ না। হ্যাঁ? না না, নতুন মাসালা দেখছেন নি? বেটির না পর্দা ফরজ না, আমার পর্দা ফরজ না। হিন্দু বেটি কি বেটা না বেটি? হ্যাঁ, হিন্দু বেটি তো বেটি না বেটা, সেটার পিছনে আবার মুসলমান ঘুরে কেন? শরম নাই, শরম গায়রত নাই, আত্মাভিমান নাই, পার্সোনালিটি নাই, ইমান নাই, ইমান নাই। ইমান চলে গেলে যা ইচ্ছা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই এখন অজুতে যাব, যারা অজু আছে তারা অজু মসজিদে চলে যাব, যাদের অজু নেই তারা অজু করে ইনশাআল্লাহ মসজিদে যাব। সময় মতো আজান হবে, সময় মতো জামাত হবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কথা শুরু করছি এখন সাতটা কয় মিনিট হয়েছে? এক মিনিট পনেরো সেকেন্ড হয়েছে। ওখানে ছিল দুই মিনিট তিন মিনিট দুই চার সেকেন্ড, এখানে হয়েছে দুই সেকেন্ড।
ঘড়ি ধরা এক মিনিট পনেরো সেকেন্ডে তিরিশ বার হয়ে যায়, এক মিনিট তিরিশ সেকেন্ড। পুরস্কার কত? পুরস্কার কত? সোজা জান্নাত। সুবহানাল্লাহ। আপনার বিশ্বাস না হলে আমার কি করার আছে? আপনার যদি বিশ্বাস না হয় আমার কি করার আছে? কিন্তু আরো ভালো জিনিসও বিশ্বাস হয়, কিছু করার আছে? ওর বাচ্চাকে কিচ্ছু করার নাই, ওর বাচ্চা বলতেছে কিচ্ছু করার নাই। রিমান্ডে, রিমান্ডে। তাই বলতেছি এমন করেন কেন? কয় কিচ্ছু করার নাই। আমরা কাছে রিমান্ডে নিয়েছে, এমন করেন কেন? কয় কিচ্ছু করার নাই। আমি কি হয়েছে? কয় উপরের নির্দেশ। আমি বলতেছি উপরের উপর আছে। ও বাচ্চাকে কিচ্ছু করার নেই। কি বলে? পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত করেন না, পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, পাঁচ বার দশ বার দশ বার পড়বো তো ইনশাআল্লাহ। লাভ হবে না? হবে না? কত লাভ? আরে জিবরিল তুমি তো বলো কত লাভ। জিবরিল বলবো না এটা আমার জানা নেই, লেকিন আমার তো বিশ্বাস হয় না। আমার তো বিশ্বাসের দুনিয়া আগুন লেগে, বিশ্বাসের দুনিয়া আগুন লাগে। বিশ্বাস হয়েছে ওই হিন্দু বেটির পিছনে বিশ্বাস হয়েছে। কি কি পরিমাণ নাচতেছে দেখেন না, কি পরিমাণ, কি পরিমাণ। শুধু এবারের পরে শান্তি বয়ে যাবে দেশে। গত পাঁচচল্লিশ বছরে আমরা শান্তি দেখি নাই, এবারের পরে শান্তির বন্যা বয়ে যাবে। ধোকা ধোকা বলে, বলেন ধোকা ধোকা, কি কি ধোকা। আমাদেরকে ধোকা দিয়ে দিয়ে তারা বিদেশে বাড়ি বানাবে। বাস। এখন দেখেন না কি সুন্দর ভাইয়া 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 ভাইয়া, কদিন পরে যায় এমপি হওয়ার পরে যায় কইেন না ভাইয়া, এক চর তখন দাঁত ফেলে দিবে। ওটা তো একদম ভাইয়া কষ্ট। বলেন না বাস্তব না বাস্তব। এখন তো পা আধোয়া আধোয়া পা ধরে ধরে সালাম করে আধো পা। আর কদিন পরে লুঙ্গি পিনতে অফিসে যায় দেখেন বেটা লুঙ্গি পিনতে আসছিস। বলেন না বাস্তব না বাস্তব। এগুলো দেখতে দেখতে আর ভাল লাগে না, এগুলো দেখতে দেখতে আর কি লাগে না, না এখন জিকিরেই ভাল লাগে। এখন কি লাগে বলেন বলেন? এখন এই জিকিরেই ভাল লাগে, এখন মসজিদ ভাল লাগে। যদি আমার ভাল লাগতো, আমার যদি আমি যদি সুযোগ পাতাম তা আমার পা হাত পা চেইন লাগায় মসজিদের সাথে বাইন্ধে রাখতাম। এখানে বাইন্ধে রাখ, এটা ভিতরে থাক, এটা ভিতরে নিয়ে যাও, এটার ভিতরে কি, এটা ভিতরে নিয়ে যাও। নিজের ছেলে মেয়েকে দিন শিখাবেন, ছেলে মেয়েকে দিন শিখাবেন। আবার বলেন ছেলে মেয়েকে দিন শিখাবো, বলেন ছেলে মেয়েকে কি শিখাবো? দিন না শিখালে বাঁচবেন না, না দিন না শিখালে বাঁচতে পারবেন না। এই সমাজে এত অবক্ষয় কেন? এই সমাজে এত অবক্ষয় কেন?
বলেন না, শুধু দ্বীনি শিক্ষা না থাকার কারণে তো এত অবক্ষয়। এত অবক্ষয় কেন বলেন? শুধু দ্বীনি শিক্ষা না থাকার কারণে তো এত অবক্ষয়। ও না, গণতন্ত্র না থাকার কারণে এত অবক্ষয়। গণতন্ত্র না থাকার জন্য অবক্ষয় না, গণতন্ত্র থাকার কারণে এত অবক্ষয়। গণতন্ত্র থাকার কারণে এত অবক্ষয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ এই মাহফিলটাকে কবুল করেন। প্রত্যেকে যদি সুযোগ থাকে কখনো তিন দিন চল্লিশ দিন তবলিগ লাগাবেন। জোয়ানরা কয় না, জোয়ানরা কয়, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। যদি কখনো সুযোগ থাকে আল্লাহর রাস্তায় কিছুদিন সময় লাগাবো ইনশাআল্লাহ। যদি সুযোগ থাকে রমজানের শেষ দশকে দশটা দিনে এতেকাফ করবেন, আরো বলেন এতেকাফ করবেন। এতেকাফ কি বেকার মানুষগুলোর জন্য? কি মুহাম্মদ রাসূলের দুনিয়াতে সবচেয়ে বেশি বেকার ছিলেন? আল্লাহ রাসূল জীবনে কোন কোন রমজানে এতেকাফ ছাড়ছেন? রাসূল তো তার জীবনে এক রমজানে এতেকাফ ছাড়েন না। নবুয়তের ষষ্ঠ বর্ষে রোজা ফরজ হয়, ষষ্ঠ বর্ষ থেকে ইন্তেকাল পর্যন্ত শুধু এক বছর ছাড়ছেন। যদি এক বছর রাসূল এতেকাফ করতেন তো এতেকাফ উম্মতের উপরে মুআযাবাতুন নবীর কারণে ওয়াজিব হয়ে যেত, আমরা পারতাম না। এজন্য আল্লাহ তাআলা এক বছর ভুলে দিয়েছেন, এক বছর করার নাই। কিন্তু রাসূল লোভ সামলাতে পারেন নাই, লোভের কারণে, লাভের কারণে রাসূল শাওয়াল মাসে আবার ওই দশ দিন রোজা রাখা রাসূল এতেকাফ কাজা করছে। লেকিন আমি কখনো করলাম না। আমি আশিক রাসূল, আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস সাহেব, আমি ইমাম সাহেব, আমি খতিব সাহেব। ইমাম ইমাম সাহেবের নিয়োগ দেওয়ার সময় দস্তখতের মধ্যে নিয়োগপত্র লেখা উচিত, প্রত্যেক রমজানের শেষ দশকে আপনাকে এতেকাফ করতে হবে। না, এটা লেখা উচিত। এটা হঠাৎ একটা কথা মনে হলো, আলহামদুলিল্লাহ সামনে আমার মসজিদে আমি ইমাম নিয়োগ দিতেই শর্ত লাগাই। এটা হঠাৎ মনে হয়েছে কি উনিশশো নিরানব্বই সাল আমি ভিক্টোরিয়া কলেজ মসজিদের ইমাম ছিলাম। ভিক্টোরিয়া কলেজ আছে না? তো রমজান বোধহয় বুধবার হবে অথবা না না শুক্রবার হবে, শুক্রবার উনিশ তারিখ ছিল, আঠারো তারিখ ছিল রমজানে। তা আমি খুব এতেকাফের ওয়াজ করছি, একজন মুসলমানও এতেকাফের জন্য নাম দিল না, কেউ হাত তুলল না। রাতের বেলা আমি স্বপ্নে দেখি আমার আব্বা আমাকে বলছেন, নিজে তো ওয়াজ করলে এতেকাফের, নিজে করতে না, মানুষের এতেকাফ করতে বুঝে গেছে। আমি সকালবেলা উঠা পরের দিন সকালবেলা বিবিকে বললাম চলো বাড়ি যাবো। বলতেছি কেন বাড়ি যাবো? আমরা তো ঈদের পরে বাড়ি যাবো, ঈদের নামাজ পড়ায় তারপর বাড়ি যাবো। আমি জি না, আমি দশ দিন এতেকাফ করবো, তোমাকে বাড়ি পৌঁছে দিব। আমি ওরা বাড়ি পৌঁছে দিয়ে এতেকাফে আসছি, উনিশ জন না বিশ জন হয়ে গেছে। আর এখন আমার সাথে এতেকাফ করে অনলাইনে আবেদন করে, সুবহানাল্লাহ। এখন আমার সাথে এতেকাফ করতে হয় অনলাইনে আবেদন করে। তাহলে আমাদের দেড় হাজার সিট আছে, তো দেড় হাজার সিট যদি আপনি যদি এতেকাফের দিন যদি দুই হাজার চলে আসে থাকবে কোথায়? এজন্য আগে অনলাইনে আবেদন করে, আবেদন করে যাদের নামে নাম্বারে সিট দেওয়া হয় তাও শর্ত সাপেক্ষে, বিশের নিচে দেই না, ষাটের উপরে দেই না। ষাটের উপরে ওদের কষ্ট হয়, আর বিশের নিচে ওনারা দুষ্টুমি করে।
আমরা আলহামদুলিল্লাহ অনলাইনে আবেদন করে এখন এতেকাফ করতে হয়। শুধু এতেকাফে ইফতারিতে আমার খরচ হয় প্রায় তিরিশ লাখ টাকা। ইন্না লিল্লাহ বলেন। এজন্য চলেন নিয়ত করি ইনশাআল্লাহ এবার রমজানটাকে জীবনের শেষ রমাদান মনে করে আমি বানাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যারা কোরআনে কারীম পড়তে পারেন তারা কমপক্ষে তিন খতম কোরআন শরীফ পড়বেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন তিন খতম কোরআন শরীফ পড়বো, বলেন ইনশাআল্লাহ। আজকে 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 বাংলাদেশের একদম বড় ব্যবসায়ী, তার দশটা শোরুম আছে ঢাকাতে, বড় ব্যবসায়ী, সে বলছে হুজুর ইনশাআল্লাহ পুরো রমজানে ফ্যাক্টরি বন্ধ। সুবহানাল্লাহ বলেন। রমজানে সব বন্ধ করবো। আমি কেউ হঠাৎ করে এটা হুজুর গত জুমায় তার এখানে বয়ান শুনছি, কোথাকার বাতি যে কোথায় জ্বলে, আলহামদুলিল্লাহ বলে। এই জন্য তিন খতম করে কোরআন শরীফ পড়বো তো ইনশাআল্লাহ বলেন। প্রত্যেক আলেমী দিন যিনি কোরআন শরীফ শুনতে পারেন, আপনি কোরআন শরীফ তিন খতম কোরআন শরীফ রমজানে পড়তেই পড়বেন। সবাই আমার জন্য দোয়া করে দেন যে আল্লাহ এই গোলামকে পড়ার তৌফিক দান, আল্লাহ যেন আমাকে তৌফিক দান। যারা হাফেজ আছেন কমপক্ষে দশ খতম কোরআন শরীফ। হাফেজ হাফেজ হাফেজরা তারাবি পড়ায় না, এরা পড়বে দশ খতম। আর যারা তারাবি পড়ায় এদের খতমের কোনো সীমা নাই, এরা গুনতে হয় না, এরা শত শত খতম। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান। রমজানের দিনে আর রাতে সব মিলে যদি সুযোগ থাকে প্রতিদিন কমপক্ষে একশো বার কালিমায়ে তৈয়বা দিন, একশো বার কালিমায়ে তৈয়বা রাত। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলছেন রমজানে চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নাম্বার কালিমায়ে তৈয়বা বেশি বেশি পড়বা, দুই নাম্বার ইস্তিগফার বেশি বেশি করে করবা, তিন নাম্বার আল্লাহ তাআলার কাছে জান্নাত বেশি বেশি চাইবা, চার নাম্বার আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাইবা। এই চারটা বেশি করবা। হযরত শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি ফাজাইল জিকিরের মধ্যে, ফাজাইল রমাদানের মধ্যে লিখে দিয়েছেন, এটাকে তুমি এভাবে সাজিয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। কমপক্ষে একটা কালিমা। আল্লাহ রাসূল বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তরজমাটা শুনেন, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি একা, আপনার কোনো শরীক নেই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। রাসূল বলেন এই কালেমাটা যদি কোনো মুসলমান প্রতিদিন একশো বার পড়ে, একশো বার, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে তাকে একশোটা দশটা গোলাম আজাদের নেকি দিবেন, দুই নম্বরে একশোটা হাসানা দিবেন, তিন নম্বরে একশোটা সাইয়্যা মুছে দিবেন, চার নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবেন, আর পাঁচ নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে কেউ উঠবে।
আর আমি বলি, আমি ছয় নম্বর পুরস্কারটা আমার নিজের থেকে বলি, বাংলাদেশের যদি আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি যদি বালেক পুরুষ হয়, বালেগা মহিলা হয়, দশ কোটি যদি বালেক পুরুষ আর বালেগা মহিলা হয়, দশ কোটি মানুষ যদি বাংলাদেশের এই কালেমাটা ইয়াকিনের সাথে ডেলি একশো বার পড়তো, তো বাইতুল মোকাররমের খতিবকে আল্লাহ তাআলা এই দেশের আমিরুল মুমিনিন বানান। এই কালেমার মধ্যে খুসুসিয়ত আছে। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নেই, বাদশাহী শুধুই তার, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। জোরে বলেন ক্ষমতা কার? আরো জোরে বলেন ক্ষমতা কার? বাদশাহী কার? আল্লাহর বাদশাহী আমাদেরকে দিচ্ছে না কেন? বা তোরা যে অল্প এই জন্য দিচ্ছি না, তোদের কিন্তু নষ্ট হয়ে গেছে এই জন্য দিতেছি। বাস্তব না বাস্তব? কিন্তু কি পরিমাণ নষ্ট হয়েছে? মুসলমান হিন্দুর পিছনে ঘুরে, হিন্দু বেটির পিছনে ঘুরে, মুসলমান হিন্দু বেটির পিছনে ঘুরে। নাউজুবিল্লাহ। আপনারা তো ওই দুর্গন্ধ সইতে সইতে এখন আর দুর্গন্ধ দুর্গন্ধ লাগে না। আপনার দুর্গন্ধ কি? বাথরুমে প্রথম ঢুকলো দুর্গন্ধ লাগে, একটু পরে লাগে না। আপনাদের কাছে তো এরকম লাগে, বুঝলেন? এটাতে এত আশ্চর্য হয়েছে কি? এটা আশ্চর্যের কি আছে? তোমাদের কাছে তো পায়খানাও আশ্চর্যের কিছু না। কি? আরে মুসলমান আবার হিন্দু বাড়ির পিছনে ঘুরে কেমন? বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান আবার হিন্দু বেটার পিছনে ঘুরে কেন? মুসলমান হিন্দু বেটার পিছনে ঘুরে কেন? নাউজুবিল্লাহ বলে না। মুসলমান হিন্দু বেটার পিছনে ঘুরে কেন? হিন্দু তো হিন্দু, আবার বেটি, বুঝেন না? ও হিন্দু বেটি লাগে তো মুসলমানের পর্দা ফরজ না। হ্যাঁ, না না, নতুন মাসালা দেখছেন নি? বেটিরে না পর্দা ফরজ না, আমার পর্দা ফরজ না। হিন্দু বেটি কি বেটা না বেটি? হ্যাঁ, হিন্দু বেটি রে বেটি না বেটা, তো এটার পিছনে আবার মুসলমান ঘুরে কেন? শরম নাই, শরম নাই, গায়রত নাই, আত্মাভিমান নাই, পার্সোনালিটি নাই, ইমান নাই, ইমান নাই, ইমান চলে গেলে যা ইচ্ছা করে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই এখন অজুতে যাব, যারা অজু আছে তারা অজু মসজিদে চলে যাব, যাদের অজু নেই তারা অজু করে ইনশাআল্লাহ মসজিদে যাব। সময় মতো আযান হবে, সময় মতো জামাত হবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিহি আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।